এই প্রশ্নগুলোই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের মৌখিক পরীক্ষা কিংবা এগুলোই কিন্তু আসবে। দেখুন, আই ক্ষেত্রে পি লেখা থাকলেই কি বোঝা যায়? পার্কিং। তো অবশ্যই
বর্তমান সময় যদি আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট পাস করতে হবে। যদি আপনি কোনো পরীক্ষায় ফেল করে ফেলেন তাহলে কিন্তু বর্তমান সময়ে এসে আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি কখনোই করতে পারবেন না। এবং যে সকল সাধু ভাই যারা বলতেছেন যে ভাই আমরা দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করব এবং দালালের মাধ্যমে আমরা পরীক্ষায় পাশ করব এবং দালালের মাধ্যমে আমাদের স্মার্ট কার্ড ঘরে আনব, বর্তমান সময়, বর্তমান সরকার, বর্তমান চেয়ারে আপনার জন্য এটা আরও চরম বোকামি হবে। অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন অনেকেই কিন্তু করছেন যে ভাই কিভাবে খুব সহজেই ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য। আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন এই ভাই ব্রাদার কিন্তু তার ড্রাইভিং লাইসেন্স তিনি কিন্তু করছেন এবং তার অভিজ্ঞতা তিনি শেয়ার করছেন। তো এখন যারা বলতেছেন যে ভাই আমরা দালালের মাধ্যমে সব কিছু করব, না ভাই একদম সহজ। যদি আপনি বিষয়টা কঠিনভাবে নেন তাহলে আপনার জন্য এটা কঠিন হবে, আর আপনি যদি একটু সহজভাবে নেন তাহলে আপনার জন্য একদম পানির মতো সহজ। ভাই এখানে কি কি পরীক্ষা আসে, কি কি বিষয় আসে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো, কি কি পরীক্ষা আসে এবং কোন কোন পরীক্ষার কোন কোন আনসার হবে, কেমন প্রশ্ন হয়, এ টু জেড সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা দেখে আসি।
রাস্তার মাঝখানে খণ্ডিত ডাবল হলুদ লাইন অর্থ কি? উত্তর, ওভারটেকিং নিষেধ। সড়ক পরিবহন আইন অনুযায়ী মোটরসাইকেলের এক চালক ব্যতীত কতজন আরোহ করতে পারে? উত্তর, একজন। পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? একুশ বছর, একদিন কম হলে হবে না। রুট সাইন এর কত প্রকার? উত্তর, তিন প্রকার। এবং পাহাড়ি ও ঢালু রাস্তায় গাড়ি কোন গিয়ারে রাখতে হয়? প্রথম গিয়ারে রাখতে হয়, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। সড়ক পরিবহন আইন অনুযায়ী একজন চালক একদিনে সর্বোচ্চ কত ঘন্টা গাড়ি চালাতে পারে? উত্তর, আট ঘন্টা। রাস্তায় গাড়ি চালানোর সময় প্রতি মিটারে কতবার সাইড মিটার দেখা উচিত? ছয়বার। এবং জেব্রা ক্রসিং এর কাকে বলে? অধিকাংশই দিতে হয়। উত্তর, পথচারী পারাপার। এবং কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? অন্ধ বাঁকে। বাট এই যে দেখুন, এখানে কিন্তু এইগুলো খুব সহজেই এই প্রশ্নগুলোই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের মৌখিক পরীক্ষা কিংবা এগুলোই কিন্তু আসবে। দেখুন, আই ক্ষেত্রে পি লেখা থাকলেই কি বোঝা যায়? পার্কিং। তো অবশ্যই গেলে কিন্তু বলবেন। এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে আঠারো বছর। উত্তর এখানে কিন্তু আছে। এবং ইঞ্জিন মেকানিকের সংক্রান্ত প্রশ্ন, শুধু এই প্রশ্ন নয়, দেখুন ভাই এখানে অনেক ধরনের প্রশ্ন আসছে, প্রায় পঞ্চাশটা ষাটটার মতো আছে। লাল ত্রিভুজের সাইন কি নির্দেশনা করে? সতর্কতামূলক চিহ্ন। অবশ্যই এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। এবং এখানে দেখুন ইঞ্জিন গরম হওয়ার কারণ কি? রেডিয়েটরের পানি থাকলে বা ফ্যান ফেস ছিঁড়ে গেলে, তো অবশ্যই এগুলো কিন্তু দেখবেন। এবং ব্রেক অয়েল কোথায় থাকে? মাস্টার সিলিন্ডারে। তো এগুলো কিন্তু দেওয়া আছে। এবং এখানে কিন্তু দেখুন একচল্লিশটা প্রশ্ন আছে, এখানেও কিন্তু প্রায় আছে বিশটার মতো। এবং শুধু তাই নয়, এখানে দেখুন বাষট্টিটা প্রশ্ন কিন্তু আছে। টুল বক্স কি? যন্ত্রপাতি রাখার স্থান, এটা কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। এবং দেখুন এখানে কি কি প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনাকে উত্তর জানতে হবে। আপনি দালাল দিয়ে করেন, যার মাধ্যমে করেন, এই প্রশ্নগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় ফেল করে ফেলবেন। আর এগুলো ফেল করলে আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। কখন ক্লাসে চাপ দিতে হয়, এই যে দেখুন গিয়ার পরিবর্তন করার সময়। তো এগুলো কিন্তু একদম সাধারণ বেসিক কিছু প্রশ্ন, বা এগুলো কোনো কঠিন কোনো প্রশ্ন না, যা শুধু আপনি একবার পড়ে যদি মুখস্থ করেন, আমার মনে হয় আপনি দশ মিনিট পড়লে আপনার প্রত্যেকটি প্রশ্ন মুখস্থ হয়ে যাবে, উত্তর মুখস্থ হয়ে যাবে। তো এগুলো যদি আপনি জানেন ভাই, এগুলো যদি জানেন তাহলেই কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। এবং ড্রাইভিং লাইসেন্সের যে আপনার বিষয়গুলো আছে যেগুলো ফেল করেন সেগুলো আপনি হান্ড্রেড পারসেন্ট পাস করতে পারবেন। দেখুন কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স, তো এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং শুধু এখানেই না, এই ধরনের লেখাগুলো আপনারা দেখতে পারতেছেন, এইগুলো কিন্তু বাধ্যতামূলক হাবাচক চিহ্ন। তো এখানে কিন্তু আপনাকে বলবে যে দেখুন এটার মানে কি বোঝাচ্ছে, এটার মানে কি বোঝাচ্ছে এবং এটা আপনার অর্থটা কি, এখানে আপনার কি চিহ্ন হবে, এগুলো কিন্তু আপনাকে ধরবে। তো অবশ্যই এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো দেখুন এখানে এই চিহ্নটার মানে কি বোঝাচ্ছে, তো এই চিহ্নটার মানে কি বোঝাচ্ছে, এগুলো আমরা যখন বাইক চালাই, রুটে গাড়ি চালাই, তখন কিন্তু প্রত্যেকটি রাস্তার এই পাশগুলো দেওয়া থাকে। আর এগুলো আপনি খুব সহজেই কিন্তু এগুলো দেখে গেলেই কিন্তু আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। এবং দেখুন এখানে দেখুন প্রত্যেকটি প্রশ্ন, এই যে এগুলো সব আসবে, তথ্যমূলক চিহ্ন, সতর্কতামূলক চিহ্ন, এবং এই চিহ্নগুলো যদি আসে সেগুলো আপনাকে পরীক্ষা দিতে হবে। এবং এগুলো যদি আপনি পাশ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ড্রাইভিং লাইসেন্সটি খুব সহজে হাতে পেয়ে যাবেন। এখন শুধু একটা বিষয় বাকি আছে, সেটি হচ্ছে আপনার জিগজ্যাগ পরীক্ষা। সেটা হচ্ছে মোটরসাইকেল চালিয়ে দেখাতে হবে, গাড়ি চালিয়ে দেখাতে হবে। বা আড়াই মাস পর্যন্ত একটি সময় পাবেন, সে আড়াই মাসে একটু একটু করে চেষ্টা করলে কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। আর দালাল দিয়ে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করেন, এটা হবে আপনার জন্য বোকামি, বা এই ধরনের চিন্তা ঝেড়ে ফেলে দেন। অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দেবো। এর এগুলো আপনারা দেখে একদম সাধারণ বেসিক কিছু বিষয়, এগুলো দেখে আপনারা মুখস্থ করে যাবেন, ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা পাশ করতে পারবেন। আমি কথা দিলাম, কারো ফেল আসবে না ইনশাআল্লাহ।
কোনটার কি সাইন সেগুলো কিন্তু সাধারণ নলেজ আপনার থাকতে হবে। এগুলো যদি আপনি একটু না পারেন তাহলে আপনার জন্য ড্রাইভিং লাইসেন্স বাই না, আমি বলবো না, কারণ এটা আপনাকে জানতে হবে। এখন যারা ড্রাইভিং লাইসেন্স করবেন ভাই, আপনি কার হোক মোটরসাইকেল হোক, শুধু চালাতে পারলে একজন ড্রাইভার না, কারণ আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার ড্রাইভিং বিষয়ে কিছু ধারণা থাকতে হবে। ভাই অনেকেই বলতেছেন, ভাই অনেকেই সব কিছু করতেছে, মোটরসাইকেলের জিগজ্যাগ পরীক্ষা কিভাবে দিবেন এটা যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা আপনাদের বাইক দিয়ে কিভাবে আপনারা জিগজ্যাগ পরীক্ষাটা দিবেন, কিভাবে পাশ করবেন খুব সহজেই এবং কিভাবে প্র্যাকটিস করবেন যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই সেই ভিডিওটি যদি দেখতে চান তাহলে আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। এখন যে সকল ভাই ব্রাদার যারা ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ড্রাইভিং লাইসেন্স আবেদন করার আগে এই বেসিক প্রশ্ন, বেসিক ধারণা নিয়ে তারপরে আপনারা BRTA যাবেন। কিন্তু বলেন যে ভাই আমি সেখানে অনেক ভালোভাবে সব কিছু করছি, আমার রাত্রে এস এম এসের মাধ্যমে বলছে আমি ফেল। কেন ফেল ভাই? আপনার পা যদি পড়ে যায়, আপনি একটি ভুল যদি করেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স হবে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যে সকল ভাই ব্রাদার যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে তারপরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন। এখন এগুলো যদি আপনি সহজে পারেন বা আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার ঘরে গিয়ে পৌঁছে দিবে BRTA. বলবো যারা নতুন আছেন কিংবা পুরাতন আছেন, যে বাইক হোক যার জন্য ড্রাইভিং লাইসেন্স করান, যেভাবে করান, আপনারা ভাই এই দালাল হতে সাবধান। দালাল দিয়ে যদি ড্রাইভিং লাইসেন্স করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সেটা আজকে থেকে মাথা থেকে জেরে ফেলে দেন, কখনোই আপনারা করতে পারবেন না। আপনার জেনুইন সব কিছু হতে হবে, আপনার জেনুইন ডকুমেন্ট হতে হবে, আপনি জেনুইনভাবে বাইক কার সেগুলো চালিয়ে দেখাতে হবে। যদি সেগুলো না পারেন আগে প্র্যাকটিস করেন। ভাই একটা পরীক্ষার ডেট প্রায় আড়াই মাস পরে আসে, এই আড়াই মাস আপনি কি করবেন? একটু সময় দেন, আধা ঘন্টা সময় দেন, সপ্তাহে একদিন সময় দেন। আমি আপনি সব ভাই ব্রাদার যদি পারে তাহলে আপনিও ইনশাল্লাহ পারবেন হান্ড্রেড পারসেন্ট। শুধু মনে একটু সাহস রাখেন, আপনার ডকুমেন্টগুলো ঠিক রাখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অডিয়েন্স যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।